স্বাগতম বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা আলোচনা করব বিশ্ববিখ্যাত বই অ্যাটমিক হ্যাবিটস, যা আমাদের জীবনের ক্ষুদ্র ক্ষুদ্র অভ্যাসকে বদলে দিয়ে বিশাল সাফল্যের দিকে নিয়ে যেতে পারে।
ঠিক তাই। আজ আমরা শুধু সারাংশই বলবো না, বরং বাস্তব জীবনের উদাহরণ সহ দেখাবো কীভাবে ছোট ছোট অভ্যাস আপনার জীবনকে 6 মাসে একেবারে বদলে দিতে পারে। তাই ভিডিওটি শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন।
1% improvement rule. Atomic Habits বইয়ের সবচেয়ে শক্তিশালী ধারণা হল 1% উন্নতি। জেমস ক্লিয়ার বলেন, প্রতিদিন মাত্র 1% ভালো হতে পারলেই বছরের শেষে আপনি প্রায় 37 গুণ উন্নতি করতে পারবেন।
একটা উদাহরণ দিই। ধরুন আপনি প্রতিদিন মাত্র 5 মিনিট বই পড়ছেন। এটা খুব ছোট মনে হয়, কিন্তু এক বছরে আপনি পড়ে ফেলবেন 5-6টি বই। আর এটাই অভ্যাসের ক্ষমতা।
সাফল্য হঠাৎ আসে না, এটা আসে ক্ষুদ্র ক্ষুদ্র পরিবর্তনের জমা থেকে।
অভ্যাস বদলানোর চারটি আইন। 1. Make it obvious. জিনিসকে চোখের সামনে আনুন।
আমরা যা দেখি সেটাই করি। তাই আপনি যদি বই পড়তে চান, বইটা বালিশের পাশে রাখুন। যদি জল বেশি খেতে চান, টেবিলের উপরই বোতল রাখুন।
আর একটা উদাহরণ। আমি আগে সকালে ডায়েরি লিখতে ভুলতাম, পরে ডায়েরিটা টেবিলের একদম সামনে রাখতাম। ফলাফল, প্রতিদিন লিখতে শুরু করলাম।
2. Make it attractive. অভ্যাসকে আকর্ষণীয় করুন। যে কাজটাকে আনন্দদায়ক মনে হবে, সেটাই আপনি বারবার করবেন। এজন্য জেমস ক্লিয়ার বলেন টেম্পটেশন বান্ডলিং ব্যবহার করতে।
মানে যা কাজ করতে হবে তা এমন কিছুর সাথে মিলিয়ে নিন যা আপনি পছন্দ করেন। যেমন ব্যায়াম করার সময় প্রিয় গান শুনুন, পড়াশোনার পর নিজেকে 5 মিনিটের ব্রেক দিন। এতে কাজ করতে ইচ্ছে বেড়ে যায়।
3. Make it easy. কাজটা সহজ করুন। মানুষ কঠিন কাজ এড়িয়ে চলে, তাই অভ্যাস তৈরি করতে চাইলে বাধা কমিয়ে ফেলতে হবে।
যেমন সকালে দৌড়াতে চাইলে আগেই জুতাটা দরজার পাশে রাখুন। পড়াশোনা করতে চাইলে টেবিল পরিষ্কার রাখুন। ফোনে 10টি অ্যাপ নয়, দুইটি প্রয়োজনীয় অ্যাপ রাখুন।
কাজ সহজ হলে ফলাফল বড় হয়। 4. Make it satisfying. অভ্যাসকে আনন্দদায়ক করুন। অভ্যাস টিকে থাকে তখনই যখন তা করতে আপনার ভালো লাগে। একটি হ্যাবিট ট্র্যাকার বা টিক চিহ্ন দেওয়ার চার্ট ব্যবহার করতে পারেন।
প্রতিদিনের টিকচিহ্ন দেখলে মস্তিষ্ক আনন্দ পায়, আর আপনি সেই অভ্যাস চালিয়ে যেতে উৎসাহ পান।
আইডেন্টিটি চেঞ্জ, নিজেকে নতুনভাবে দেখা। অ্যাটমিক হ্যাবিটসের সবচেয়ে গভীর ধারণা হল, আপনি যেভাবে নিজেকে দেখেন, অভ্যাসও সেইভাবেই তৈরি হয়। যেমন আপনি যদি বলেন, আমি ধূমপান ছাড়ার চেষ্টা করছি, তাহলে আপনি এখনও স্মোকারই ভাবছেন। কিন্তু যদি বলেন, আমি নন স্মোকার, তাহলে আপনার মস্তিষ্ক সেই নতুন পরিচয় গ্রহণ করে।
লক্ষ্যের চেয়ে পরিচয় বেশি শক্তিশালী। আমি দৌড়াব নয়, আমি একজন রানার। এই পরিচয়ই আপনাকে অভ্যাসে স্থির রাখে।
ছোট অভ্যাস, বড় ফলাফল। একটা ছোট্ট উদাহরণ, যদি আপনি প্রতিদিন ১০ পৃষ্ঠা পড়েন, মাত্র ১০ মিনিট, এক বছরে আপনি পড়তে পারবেন ৩ থেকে ৪ হাজার পৃষ্ঠা, অর্থাৎ ১৫টি ২০টি বই।
তাই প্রতিদিন ছোট ছোট কাজ করুন আর সেটা জমতে দিন। একসময় এই ছোট কাজগুলোই আপনার পরিচয়, আত্মবিশ্বাস এবং সাফল্যে বড় পরিবর্তন আনবে।
বন্ধুরা, যদি আপনি সত্যিই নিজের জীবন বদলাতে চান, আজই একটি ছোট অভ্যাস দিয়ে শুরু করুন। যে কোনো একটি, ১০ মিনিট পড়া, ৫ মিনিট হাঁটা বা ২ মিনিটের মেডিটেশন।
আর যদি আজকের ভিডিওটি আপনাকে একটু হলেও অনুপ্রাণিত করে থাকে, ভিডিওটি লাইক দিন, শেয়ার করুন এবং অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আমাদের নতুন মোটিভেশনাল ভিডিওর নোটিফিকেশন পেতে বেল আইকনটি অন করে রাখবেন।
মনে রাখবেন, ছোট অভ্যাস সমান বড় পরিবর্তন। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। ততক্ষণ পর্যন্ত নিজেকে প্রতিদিন ১% করে উন্নত করুন।